চটপটি আর ফুসকা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। বাসাতে খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে স্বাস্থ্যকরভাবে চটপটি আর ফুসকা তৈরি করা যেতে পারে। এজন্য এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের রেসিপিটিতে আমি একসাথে চটপটি আর ফুসকা বানানো দেখাবো। এজন্য এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ চটপটির ডাল নিয়েছি। ডালটাকে খুব সুন্দরভাবে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আপনারা চেষ্টা করবেন এই ডালটাকে কয়েক ঘন্টা ভিজিয়ে রাখার জন্য, তাহলে ডালটা অনেক সুন্দরভাবে ফুলে উঠবে। এ পর্যায়ে ডালটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর ডালটার খোসা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবার একটি কড়াইয়ে ডালগুলো দিয়ে দিলাম। একটা আলু ভালোভাবে পরিষ্কার করে ছিলে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল এখানে দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এখানে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণ তেল। তেলটা এখানে অ্যাড করে দিয়েছি। এবার ঢাকা আটকে রান্না করে নিতে হবে। এবার বিশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। এবার ডালটা একটু চেক করে নেব। এ পর্যায়ে ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এটা লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এবার এখান থেকে আলুটা উঠিয়ে নিলাম আর কিছু পরিমাণ ডাল উঠিয়ে নিলাম। এগুলো কিছুক্ষণ ম্যাশ করে নিতে হবে। এগুলো ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এগুলো আবার চটপটির ডালের ভিতরে দিয়ে দিতে হবে। এর ফলে গ্রেভিটা অনেক সুন্দর ঘন হবে। এবার এটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া, এতে করে কালারটা অনেক সুন্দর আসবে। সামান্য পরিমাণ জিরা গুঁড়ো এখানে অ্যাড করে দিয়েছি। এবার এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা যারা চটপটির মশলা ছাড়া চটপটি তৈরি করবেন তারা অবশ্যই ভাজা জিরার গুঁড়া এখানে অ্যাড করবেন, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এ পর্যায়ে এটা একদম পারফেক্টভাবে ঘন হয়ে এসেছে। এবার এটা নামিয়ে নিতে হবে। এবার চটপটির তেঁতুলের টকটা তৈরি করে নেব। এরকম তেঁতুলের টক দিয়ে চটপটি বা ফুসকা সবই খেতে ভালো লাগে। জলে কিছুক্ষণ তেঁতুল ভিজিয়ে তেঁতুলের কাত বের করে নিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ জিরা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণ চিনি। এরপর এখানে অ্যাড করে দিতে হবে শুকনো মরিচের কুচি, কাঁচা মরিচের কুচি। এবার এটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে টক তৈরি করলে ফুসকা বা চটপটি সবার সাথে খেতে ভীষণ ভালো লাগে। এরপর এখানে দুইটা লেবুর স্লাইস অ্যাড করে দিয়েছি আর সামান্য পরিমাণ লেবুর রস এখানে অ্যাড করে দিয়েছি। এতে করে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসবে।
এবার চটপটি তৈরি করার পালা। চটপটি তৈরি করার জন্য চটপটির ডালগুলো একটি সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। এবার প্রথমে এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিতে হবে শুকনা মরিচের কুচি। সামান্য পরিমাণ কাঁচা মরিচের কুচি এখানে অ্যাড করে দিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিতে হবে শসা কুচি। শসাগুলো খুব সুন্দরভাবে চিকন চিকন করে কুচি করে নিয়েছিলাম। এ পর্যায়ে আপনারা চাইলে ডিম কুচিও এখানে অ্যাড করে দিতে পারবেন। এবার একটা ফুচকার পাঁপড় নিয়ে নিয়েছি। ফুচকার পাঁপড়টা আলতো হাতে ভেঙে চটপটির উপরে দিয়ে দিলাম। চটপটি সাজানোর পালা শেষ। চটপটি একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার পছন্দ মতো টক নিয়ে চটপটিটা পরিবেশনের পালা। এভাবে টকের সাথে চাইলে চটপটি খেতে পারবেন বা এই চটপটির গ্রেভিটা দিয়ে ফুচকা বানিয়েও খেতে পারবেন। এবার ফুচকার পাঁপড় দিয়ে খুব সুন্দরভাবে ফুচকা বানিয়ে দেখাচ্ছি কিভাবে একই প্রসেসে চটপটি ও ফুচকা দুটাই বানানো যায়। আজকের ভিডিওটিকে একের ভিতর দুই বলা যেতে পারে। এবার ফুচকার পাঁপড়টা খুব সুন্দরভাবে ভেঙে নিয়েছি। এবার চটপটি খুব সুন্দরভাবে ফুচকার ভিতরে দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ টক এখানে দিয়ে দিলাম। এভাবে চাইলে আপনারা ফুচকা বানিয়েও খেতে পারবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।